হ্যালো বন্ধুরা, দিনের শেষে কিন্তু আপনি একা, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। যতই আপনার আশেপাশে আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন সবাই রয়েছে, মনে হতে পারে যে জীবনটা তো সবাইকে নিয়ে চলতে হবে আমাকে। হ্যাঁ, চলতে তো সবাইকে নিয়েই হবে, কিন্তু at the end of the day আপনি কিন্তু একা। কারণ ডিসিশানসগুলো আপনাকে নিতে হবে। যত বড় হবেন আস্তে আস্তে না, নিজের লাইফে ডিসিশানসগুলো নিজেকেই নিতে হবে, সেগুলো কিন্তু আপনাকে কেউ বলে দেবে না। আর সবচেয়ে বড় বন্ধু আপনি আপনার নিজের, তাই সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষীও আপনি আপনার নিজের। এটা আমি আমার নিজেকে দিয়ে বুঝেছি। দেখুন, অনেক সময় এমন হয় আমাদের সাথে যখন আমাদেরকে একা সব কিছু ফেস করতে হয়। লাইফে এমন একটা মোড়ে এসে আমরা পৌঁছাই যখন আমাদের মনে হয় যে সব শেষ হয়ে যাচ্ছে, কিচ্ছু ভাল লাগছে না, কেউ পাশে নেই, সব কিছু আমি একা একা লাগছে। কিন্তু এটাই বাস্তব। যখন আপনার এমন মনে হবে, যখন আপনার পিঠটা দেওয়ালে ঠেকে যাবে না, তখনই আপনি ঘুরে দাঁড়াতে সক্ষম হয়ে যাবেন। মানে কি, এইভাবে জীবন আপনাকে বোঝাচ্ছে যে আপনাকে স্বাবলম্বী হতে হবে, আপনি একা নন। আপনি একা তো কি হয়েছে, ওই যে পরমেশ্বর পরম পিতা, যদি আপনি বিশ্বাস করে থাকেন, তিনি সব সময় আপনার সঙ্গে রয়েছেন এবং তিনি আপনাকে পদে পদে পরীক্ষা নিচ্ছেন, তিনি আপনাকে প্রতি মুহূর্তে টেস্ট করছেন, আপনাকে গড়ে পিঠে নিচ্ছেন, যাতে একা আপনি নিজেকে সামলাতে পারেন। কারণ জীবনে চলতে আপনাকে একাই হবে। এই যে কথায় আছে না, এসেছি একা, যাবো একা, এটাই বাস্তব। তাই যদি আপনি খুব স্ট্রাগল করছেন, হয়তো এই সময় অনেকেই আছেন যারা এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে অনেক স্ট্রাগল করছেন লাইফে, তো একটাই কথা বলবো বন্ধু, এগিয়ে যাও, এগিয়ে যাওয়াই জীবন। স্ট্রাগলকে স্ট্রাগল হিসেবে নিও না, কষ্টকে কষ্ট হিসেবে নয়, জীবন একটা পরীক্ষা হিসেবে দেখো এবং হাসি মুখে তার মোকাবিলা করো। জীবনে সফল তুমি হবেই। দেখো, সবাইকেই কিন্তু আমাদেরকে স্ট্রাগল দিয়ে ফেস করতে হয়, সবাইকেই আমাদের স্ট্রাগল ফেস করতে হয়, সবাইকেই আমাদের জীবনে চলতে হয় পদে পদে। রাস্তা কিন্তু স্মুথ হয় না, রাস্তায় কাঁটা তো রয়েছে, সেই কাঁটাগুলো সরিয়ে সরিয়ে সেগুলোকে আপনাকে সোজা পথে হাঁটতে হবে।